ফুল হয়ে যাওয়ার পরে এই গ্রীষ্মকালের শুরুতে বাগান বিলাস বা বোগেনভিলিয়া গাছে আপনারা কি পরিচর্যা করবেন তারই দুটি গুরুত্বপূর্ণ পরিচর্যা আজকের এই শর্ট ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রত্যেক মাসে একবার করে অবশ্যই গাছগুলিকে আপনারা মিক্সার প্রয়োগ করুন। গাছের নিচের মাটিটি হালকা করে আলগা করে নিয়ে আট ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ মুঠো মিক্সার প্রয়োগ করতে পারেন। সবসময় গোড়ার মাটিটি একটু খুলে নিয়ে তারপরে মিক্সার দিয়ে সেই মাটিটি আবার ঢাকা দিয়ে জল প্রয়োগ করবেন। এবার আসি আরেকটি গুরুত্বপূর্ণ পরিচর্যা নিয়ে। অনেক সময় বুগেনভেলিয়ার নিচের দিকের কাণ্ডের ছাল পচে যেয়ে সেই ছালটি উঠে যায় এবং গাছটি আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তা এখান থেকে বাঁচার জন্য কি করতে হবে? নিচের দিকে যতটা অংশ ছাল পচে যাচ্ছে বা বুঝতে পারছেন যে এবার পচতে পারে, সেই সময় আপনারা অবশ্যই একটু যদি পচে যায় সেই ছালগুলোকে তুলে দিয়ে আপনারা ভালো করে ফাঙ্গিসাইডের প্রলেপ অবশ্যই লাগিয়ে দেবেন। এই ফাঙ্গিসাইডের প্রলেপটি পুরো নিচের দিকের কাণ্ডটি জুড়ে লাগাবেন এবং এই ফাঙ্গিসাইডের প্রলেপটি যদি আপনারা নির্দিষ্ট সময় অন্তর অন্তর ব্যবহার করেন তাহলে কিন্তু এই বুগেনভিলিয়া গাছের যে ছাল পচে যাওয়া রোগটা সেটা অনেকাংশেই আর হবে না।